যেই মেয়ে তোমাকে ছেড়ে গেছে ওর জন্য ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়া বন্ধ করে দাও। আরে জীবনে সফল হতে পারলে এরকম ভালোবাসা রাস্তাঘাটে এমনি খুঁজে পাওয়া যাবে। আর আমি একটা কথা বলি, ছ্যাঁকা খাবে মেয়েরা, আমাদের ছ্যাঁকা কোনো চান্সই নাই। ও তোমার ছ্যাঁকা দিয়ে একটা বিয়ে করছে, ওর জন্য একটা বিয়ে যায়। তুমি বেটা বড় মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করছে একটা, তুমি চারটে বিয়ে করে দেখায় দিবা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। আরে ঢাকা সাভারেই মেয়ে আছে তা নয়, রংপুরেও মেয়ে আছে, সিলেটেও মেয়ে আছে, গুলশানেও মেয়ে আছে, রাজশাহীতেও মেয়ে আছে, বরিশালেও মেয়ে আছে। তোমার মতো সকিনা জরিনা ছাড়লে আমি সাভারের যুবক, I don't care. অতএব ছ্যাঁকা খাওয়ার দিন শেষ, আগামীতে আমরা গড়ব সফলতার বাংলাদেশ, ঠিক কিনা বলো?